সখী যে কোথায় গেল? ওকে আমি বারবার বললাম দেখ তো কোথায় থেকে বাঁশির সুরটা ভেসে আছে। সখী তুই কোন দিকে গেলি? আমি তো বাঁশির সুর শুনছি কিন্তু তাকে তো দেখতে পাচ্ছি না। সখী এ কি, তুমি বাঁশি বন্ধ করলে কেন? বাজাও, তোমার বাঁশির সুর আমি যে আরো শুনবো।
আরে তুমি কে? আমি আর বাঁশি বাজাতে পারবো না।
বাজাও না, তুমি এত মধুর সুরে বাঁশি বাজাও, তোমার এই বাঁশির সুরে আমি যে ঘর থেকে এখানে ছুটে এসেছি, সত্যি বলছি।
আমি বলছি তো পারবো না। তাই ঠিক আছে, যত এত কষ্ট করে এসেছো তাহলে অবশ্যই একটু বাজাও।
বাহ,
শোনো, আমি এখান থেকে চলে যাব, আমার গরুর পাল ওইদিকে যাচ্ছে।
আরে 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 দাঁড়াও না, বাঁশির সুরে বাজাও বাঁশি
আমি আরে কি মুশকিল।
কুঞ্জবনে বৈশা, তোমার কাছে আইছি আমি পাগলিনী হইয়া রে, কান্দে পরাণ রাখাল বন্ধুরে।
আচ্ছা
বাঁশির সুরে বাজাও বাঁশি কুঞ্জবনে বৈশা, তোমার কাছে আইছি আমি পাগলিনী হইয়া রে,
আচ্ছা,
কান্দে পরাণ রাখাল বন্ধুরে।
আর আমি ওইদিকে যাবো তো, আমার গরু পাল যাচ্ছে। বাঁশি বাজাই বাঁশিওয়ালা এইখানে বসিয়া,
আচ্ছা আচ্ছা,
আমার বাঁশি সুর শুনিয়া কেমনে আইলা সহিলা রে, কান্দে বাঁশি তোমার লাইগারে। বাঁশি বাজাই বাঁশিওয়ালা এইখানে বসিয়া, আমার বাঁশির সুর শুনিয়া কেমনে আইলা সইলা রে, কান্দে বাঁশি তোমার লাইগারে। কোথায় তোমার বাড়ি কন্যা, কোথায় তোমার ঘর,
কেন?
কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার নাম রে, কান্দে বাঁশি তোমার লাইগারে।
আরে আরে কোথায় যাচ্ছ? আরে শুনে যাও বলছি তো, তোমাকে কি আমি এমনি এমনি যেতে দেবো তাই ভেবেছো?
আরে আমি যাচ্ছি তো।
দাউদ বাদশার কন্যায় আমি রাজপ্রাসাদে থাকি, একটুখানি দাঁড়াও বন্ধু নয়ন হইরা দেখি রে, কান্দে পরাণ রাখাল বন্ধু রে। দাউদ বাদশার কন্যায় আমি রাজপ্রাসাদে থাকি, একটুখানি দাঁড়াও বন্ধু নয়ন ভৈরা দেখি রে, কান্দে পরাণ রাখাল বন্ধুরে।
ঠিক আছে, আমি ওদিকে যাচ্ছি। আরে কারো কোথায় দাঁড় না আমি বাজাই বাঁশি,
তাই নাকি?
পরের বাড়ি থাকি আমি গরু বাছুর পালি রে, কান্দে বাসি তোমার লাইগারে। কারো কোথায় দাঁড় না বাজাই বাঁশের বাঁশি,
তাই বুঝি।
পরের বাড়ি থাকি আমি গরু বাছুর পালি রে, কান্দে বাসি তোমার লাইগারে।
ভালোবাসা এমন জিনিস মন যদি যায় মিলে,
আচ্ছা
রাজা প্রজা নেই ভেদাভেদ, ভালোবাসা হলে রে কান্দে পরাণ রাখাল বন্ধুরে। ভালোবাসা এমন জিনিস মন যদি যায় মিলে, রাজা প্রজা নেই ভেদাভেদ, ভালোবাসা হলে রে কান্দে পরাণ রাখাল বন্ধুরে।
আচ্ছা, ভালোবাসা কেমনে করব তুমি আর আমি, কেমন করিব প্রেম গো আমি নাহি জানি রে।
তাই
কান্দে বাসি তোমার লাইগারে। আমাকে যেতে দাও না। ভালোবাসা কেমনে করব আমি নাহি জানি, কেমন করিব প্রেম গো তুমি আর আমি রে। কান্দে বাসি তোমার লাইগারে।
বাঁশির সুরে বাজাও বাঁশি এইখানে বসিয়া, তোমার কাছে আইসি বন্ধু পাগলিনী হইয়া রে, কান্দে পরান রাখাল বন্ধুরে।
আচ্ছা।